নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে বাসি কাজ যা ছিল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে হচ্ছে বা ছেলে মেয়েদের স্কুল ছুটি আছে, মানে পরীক্ষার এক্সাম চলছে তো এক্সাম চলছে তো ওই জন্য গ্যাপ আছে আর কি একদিন, ওই আগামী দিন পরীক্ষা হবে, ওই জন্য ওরা আজকে বাড়িতে আছে। তো ওদের জন্য সকাল সকাল ম্যাগি করে নিয়েছি, আর আমাদের জন্য দুজনের জন্য দু কাপ চা করে নিয়েছি, চা মুড়ি। আর কালকে গতকাল রাত্রে রুটি করেছিলাম, সেই রুটিটাই দুটো রুটি বেঁচেছিলো, সেটা আমি চা দিয়ে খেয়ে নেব। আর ওর বাবা চা মানে মুড়ি মুড়ি দিয়ে চা খাবে। আর ছেলে মেয়ের জন্য ম্যাগি করেছিলাম, ম্যাগিও অল্পটুকুই করেছি, অল্পটুকু ম্যাগি রান্না করে দুজনকে ভাগ করে দিয়েছি। কারণ আজকে সকাল সকাল উঠতে দেরি হয়েছে, অনেকটাই দেরি বেলা হয়ে গেছে, তার জন্য ভাবলাম অল্পটুকু ম্যাগি খেয়ে নিই, পরে ভাত খেয়ে নেবে তাড়াতাড়ি। ভাতটা বসিয়ে দিয়েছি, ওই জন্য অল্পই দিয়েছি, বেশি আর করিনি। তো এর মধ্যে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি রূপালী, কুচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল রূপম লাইফস্টাইল। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো দেখো আমাদের চার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট ঘরে চলে আসলাম একটু বিছানাটা পরিষ্কার করে নিতে, কারণ জানো তো এখন শীতকাল, বিছানার মধ্যে একদম সব লেপ কম্বলে ভর্তি হয়ে থাকে। সকালবেলা আর বিছানার দিকে তাকানোর জো নেই, বিছানাটা দেখলে যেন মাথাটা ঘুরতে থাকে। তো কতক্ষণ এই বিছানাটা আমি পরিষ্কার করব, ঠিক তাই চাটা খেয়ে আগে আমি আমার ঘরে এসে বিছানাটাই পরিষ্কার করে নিচ্ছিলাম। তো দেখো রাত্রেবেলা বিছানায় ওই যে জলের বোতল নিয়ে শুতে হয়, কারণ রাত্রেবেলা মেয়ে অর্ধেক রাতে উঠে আবার জল খেতে যায়, ওই জন্য জলের বোতলটা নিয়ে শুই বিছানাতে। তার আবার দেখো ছেলে মেয়ের পুতুলটা বিছানাতে ছিল, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আজকে ওরা বেশ খুশি, মানে কদিন থেকে পরীক্ষা চলছে, পরীক্ষার টেনশন তো আছেই, তো আজকে যেহেতু একটু ছুটি, ওরা বেশ খুশি হয়েছে। অল্প একটু অল্প কিছুতেই ওরা অনেকটা খুশি হয়ে থাকে। স্কুল ছুটি থাকলে তো আর কথাই নেই, আনন্দের আর শেষ নেই। তো ওরা বেশ ফুরফুরে মেজাজে আজকে আছে। বেশি পড়াশোনারও চাপ দেয়নি, প্রতিদিন আর তো বলতে ভালো লাগে না, বকতে ভালো লাগে না, তাই ওরা একটু আছে আর কি, মানে খুব হাসি খুশি আছে আজকে সকাল সকাল। তো সকাল সকাল দেখো ও বাড়ি থেকে আমার দেওরের মেয়ে, আমার মানে ও বাড়ির পুচকিটা মৌলি আমাদের বাড়ি এসছে। তো ওকে একটু কোলে নিয়ে দেখ তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর ওর পুচকিটাও জেঠুর কোলে গেল। আর ছেলে দেখো ওদিকে আসছে, ও মা তুমি ওকে বুনুকে আদর করছো, আমাকে আদর করোনি, তো আমার আমাকেও একটু আদর করো, তো ওকেও একটু আদর করে দিলাম। তারপর ওর খেলনাটা দেখাচ্ছিল। এদিকে দেখো আমার ঘরের কাজ কমপ্লিট করে আমি কলের পাড়ে চলে আসলাম। বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি।
বাসনগুলো ধোয়া হতে থাক, এর মধ্যে আমি বলে নিই, যারা আজকে প্রথম আমার এই ব্লগটি দেখছো তাদেরকে বলছি, যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে বা আমার চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যেন কোনো নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা পুরনো বন্ধু আমার ব্লগটি দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ তোমরা আমার এভাবে এতদিন আমার পাশে ছিলে, আমি আশা রাখছি তোমরা আগামী দিনেও আমার পাশে থাকবে, আমাকে এইভাবে ভালোবাসা দেবে। তার জন্য তোমাদের কাছে আমি অসংখ্য ঋণী হয়ে থাকবো। তা তোমাদেরকে সেই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো আমি এদিকে কাজ করছিলাম, মেয়েও আমার কাছে চলে এসেছে। পাশে একটা ছোট্ট পেয়ারা গাছ, মা বলছে মা আমি এই গাছটাতে উঠবো। আমি না উঠবি না, পড়ে যাবি। সকাল সকাল গাছটা একটু কুয়াশা ভেজা ভেজা ভাব আছে, পা পিছলে পড়ে গেলে ব্যথা লাগবে কলের পাড়ে। তারপরে দেখো দুষ্টামি করছে। এদিকে দেখো আমার বাসনগুলো প্রায় ধোয়া শেষ। মেয়ে আমার কাছে এসে খুব দুষ্টুমি করছিলো, কী কী যেন বলছিলো আর কি। আমি তো কাজে ব্যস্ত ছিলাম, বেশি করে কথার উত্তর দিতে পারিনি। পাশে এসে বসলো আবার। ওরা পাশে আশেপাশে থাকলে ওদের মানে কোয়েশ্চেন থাকবে, একটা না একটা কোয়েশ্চেন ওরা করতেই থাকবে। ওদের সঙ্গে ওরা পাশাপাশি থাকলে মানে বক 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 করেই যাবে, আমাদের ওদের সঙ্গে আমাদেরও বক বক করে যেতে হয়। তোর হাতটা একটু নোংরা ছিল, আমি হাতটাও একটু ধুয়ে দিলাম, ও চলে গেল। আমি আমারও আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন বাসনগুলো ঘরে নিয়ে রাখবো। এদিকে সারাদিনে অনেক কাজ আরও করা হয়েছে, রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে। তারপর সন্ধ্যার দিকে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে আমরা সন্ধ্যাবেলা চা চাও করে নিয়েছি, বাচ্চাদেরকেও টিফিন করে দিয়েছিলাম। তো ওগুলো খাওয়া দাওয়ার পর ওদের একটু পড়া মানে ওদের পড়াটা কমপ্লিট করে দিয়ে আমি রান্না করে চলে এসেছি রুটি করতে, কারণ জানো আমার বর রুটি খায় রাত্রেবেলা, তো ওর জন্য রুটি করতে এসেছিলাম। ও ও একা তো শুধু খাবে না, আমরাও তার সঙ্গে একটু খেয়ে নেবো। তো রুটি করছিলাম, রুটি করার সময় মেয়ে আবার আমাকে একটু সাহায্য করছিলো, মানে ক্যামেরা ধরতে সাহায্য করছিলো। ও একটু ক্যামেরাটা ধরে দিচ্ছিলো আমাকে। ও বললো মা আমি আমি করে দিচ্ছি তোমাকে ক্যামেরাটা, ভিডিওটা, ঠিক আছে করো। যাই হোক মেয়ে আমার অনেকটা কাজ এগিয়ে দিয়েছে, অনেকটা উপকার করেছে মেয়ে আজকে আমার। আমার ব্লগটা আজকে বেশি বড় করবো না, ছোট্টখাটো একটা ব্লগ হবে, প্লিজ তোমরা স্কিপ না করে দেখে নিও ব্লগটা। আর যদি খুবই অসুবিধা থাকে তো স্কিপ করে করে দেখে নিও, আমি চাই না যে আমার জন্য কারো কোনো অসুবিধা হোক।
এদিকে দেখো রুটি বেলা হয়ে গেছে, রুটিটা এখন ভেজে নেব তাওয়াতে। তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে, রুটি এখন তাওয়াতে দিয়ে দিয়েছি। দেখো এদিকে ক্যামেরা চক্করে, ক্যামেরা ভিডিও করার চক্করে আমার রুটিটা প্রায় অর্ধেক পোড়া পোড়াই হয়ে গেল। যে যখন যেটা দেখাতে চাই সেটা ঠিকঠাকভাবে দেখাতে পারি না, ওই পোড়াটাই তোমাদেরকে দেখানো হলো আর কি। তো আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো থাকবো। আর তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর কিছুই চাই না তোমাদের কাছে, ছোট্ট বোন হিসেবে এটুকুই চাইতে চাইতে পারি তোমাদের কাছে। তো এটুকু আমাকে তোমরা দিও, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো আজকে এখানেই যাচ্ছি, টাটা, বাই বাই, এবং সকলকে জানাই গুড নাইট। আবার দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।